সাঁইথিয়ার বাগডাঙ্গা মোড়ে সবজি হাটের সামনে রাস্তায় তৈরি হয়েছে বড় গর্ত, যেখানে অল্প বৃষ্টিতে নিমেষে সেই গর্ত পুকুরে পরিণত হয়ে যায়। এই রাস্তার উপর দিয়ে মোহাম্মদ বাজার, রামপুরহাট, বহরমপুর যাওয়া হয়। সাঁইথিয়া নিউজ ডট কমের পক্ষ থেকে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে অনুরোধ যে অতি দ্রুত এই সমস্যার সমাধান করা হোক। যে কোনো সময় এখানে যে কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। না না, এখন সেরকম কিছু বলেনি। জানি না। দেখ।